নমস্কার বন্ধুরা, ইশু সোনার নতুন ব্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। দেখুন বাচ্চারা কি সুন্দর দোল খেলছে। মানিকের তো খুব ভয় করছে, ওই জন্য চেপে ধরে বসে আছে। আমরা এসেছি মায়াবনে,
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ,
গ্রামের বাইরেই, আমাদের গ্রামের বাইরেই একটি পার্ক হয়েছে নতুন, আর তার নাম মায়াবন। এখানে আগে আলু স্টোর ছিল, এখন সেটা মায়াবন হয়েছে। আর দেখুন কত লোকজন এসছে এখানে ঘুরতে। সম্ভবত শীতের টাইমেই বেশি লোকজন হয়, তাছাড়া অন্য টাইমে এতটা হয় না, কিন্তু আসে মোটামুটি আশেপাশের থেকে সবাই দেখতে।
উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ,
দেখুন বাচ্চারা কি সুন্দর আনন্দ করছে, নিচে স্লিপারে উঠছে, উঠে খেলা করবে।
পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, আশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, তিরাশি, তিরাশি,
আমাদের এখানে কোনো পার্ক নেই তো, তাই এখানে এসে সবাই খুব আনন্দ করে, বাচ্চারা বিশেষ করে বাচ্চারা তো এসে খুবই আনন্দ করে। দেখুন কি সুন্দর খেলছে বাচ্চারা, আমরাও খেলেছি অবশ্য। সবাই এখানে যে আসে সবাই একটু আনন্দ করে, যেহেতু আশেপাশে কোনো পার্ক নেই, কিন্তু গ্রাম এলাকা তো, গ্রামের থেকে সবাই আসে।
তিরাশি।
দেখুন কি সুন্দর খেলছে মানিক, ওখান থেকে নামতেই যাচ্ছিল না, ওখানে বসেই খেলবে। আরও সবাই খেলছে, বড়রাও খেলছে। পার্কে এই মুরগিগুলো এসেছে, এই মুরগিগুলো খুব বড় বড় হয়, দেখে ভয় লাগে, এত বড় বড়, আবার পাখনা মেলোয়। এই যে এবার আমি উপরে উঠেছি স্লিপ খেলার জন্যে, ভয় লাগছিল বলে নামতে পারছিলাম না, শেষ ফিনিশিং নেমেই পড়লাম। এরপরে স্লিপারের ওপর থেকে কি সুন্দর লাগছে পুরো পার্কটাকে। এখানে একটা পুকুরও আছে, যদিও জল নেই, যখন জল ছিল তখন বেশি সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছে উপর থেকে। আবার ফুলের বাগানও আছে, গাঁদা ফুলের বাগান পার্কের পাশেই।
অনেকক্ষণই পার্কে ঘোরাঘুরি করলাম, খুব মজা করলাম। এবার বাড়ি ফেরার পালা। প্রায় এক ঘন্টাখানেক মতো ছিলাম ওখানে। এবার সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, এবার বাড়ি ফিরতে হবে। আর একটু আগে আসলে ভালো হতো, সময় করে আগে আসলে ভালো হতো। চলে যাচ্ছি, মনটা খুব খারাপ করছে। একটু ঘুরতে হলে ভালোই হয়। যাই হোক, সবাই মিলে আসলাম, একটু আনন্দ করলাম। এবার বাড়ি যাওয়া যাক। দেখো রাস্তার কাছে চলে এসেছি। এই যে মায়াবনটা, চলে গেলাম। এই যে গেট, এবার রাস্তার দিকে চলে যাচ্ছি। এই যে রাস্তা যেতে যেতে কি সুন্দর লাগছে, একদিকে শুকনো আর একদিকে সর্ষের বাগান, খুব সুন্দর লাগছে। এই যে সামনে সবাই যাচ্ছে, এরা সব আমরা একসাথে গিয়েছিলাম। আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।